তিন নম্বরটা দেওয়া আছে আমার তিন দশমিক এক দুই এর তিন নম্বরটা দেওয়া আছে এ মাইনাস বি সমান ফাইভ এবং এ বি সমান থার্টি সিক্স হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত। আমরা কিন্তু এই সূত্রের সাহায্যে এটা সলভ করতে পারি। যেমন A cube minus B cube, এর সূত্রটা হচ্ছে, আচ্ছা আমাদের কি কি দেওয়া আছে সেটা লিখে নিই। দেওয়া আছে আমার এ মাইনাস বি সমান ফাইভ এবং এ বি সমান দেওয়া আছে থার্টি সিক্স। আচ্ছা, তাহলে আমরা জানি আমরা জানি যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে কি আমার অনুসিদ্ধান্ত কি আমার A minus B whole cube minus sorry plus three A B into A minus B. তাহলে আমার এ মাইনাস বি এর মান কত বলা আছে ফাইভ, লিখলাম আমরা ফাইভ, এবং তার উপরে কি আছে আমার হোল কিউব দিয়ে দিলাম প্লাস থ্রি এ বি এর মান বলা আছে আমার থার্টি সিক্স, লিখলাম thirty six into A minus B এর মান আবার কত দেওয়া আছে আমার ফাইভ, লিখলাম। তাহলে এই কিউবটা ফাইভের উপরে দিলে ফাইভ কতবার তিনবার, কতবার তিনবার। তাহলে আমরা কি পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তাহলে আমরা এই ফাইভ কিউবের জন্য পেলাম একশো পঁচিশ প্লাস, এবং এই এই তিনটা যদি আমরা একসাথে গুণ করি, তিন ছত্রিশে তিন দিয়ে গুণ করলাম, আর তিন ছয় আঠারো আট হাতে আছে এক, তিন দিকে নয় এক দশ, আমার পাঁচ আছে, তাহলে আবার পাঁচ দিয়ে গুণ, তাহলে পাঁচ আটে চল্লিশে শূন্য হাতে আছে চার, পাঁচে শূন্য আর চার চার, পাঁচ একে পাঁচ, তাহলে পাঁচশো চল্লিশ, four hundred and forty, five hundred and forty. তাহলে এটা যদি আমরা একসাথে করি পাঁচ শূন্য পাঁচ চার দুই ছয় পাঁচ এক ছয়, তাহলে পেলাম কত আমরা ছয়শো পঁয়ষট্টি। যেহেতু মান বের করে দিচ্ছে সুতরাং লিখতে পারি আমরা নির্ণয় মান হচ্ছে আমার সিক্স সিক্স ফাইভ। এক চার নম্বরে আছে আমার A cube minus B cube plus পাঁচ ফাইভ হান্ড্রেড অ্যান্ড থার্টিন এবং এ মাইনাস বি সমান থ্রি হয়, তবে এ বি এর মান কত? তাহলে আমরা ওই এই সূত্রের সাহায্য করতে পারি। আমরা এই সূত্রটা হচ্ছে আমরা জানি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে আমার এ অনুসিদ্ধান্ত A plus sorry A minus B whole cube plus three A B into A minus B. এখন এটা যদি আগে লিখি এটা পরে লিখি, তাহলে আমরা এখানে লিখি আগে কি কি দেওয়া আছে সেটা লিখে নিই।
দেওয়া আছে আমার A cube minus B cube পাঁচশো তেরো এবং দেওয়া আছে এ মাইনাস বি সমান হচ্ছে আমার থ্রি। এ বির মান বের করতে পারছি। আমরা সূত্রটা এটারে প্রথমে দিই এবং এটারে পরে দিই। তাহলে আমরা জানি আমরা জানি হচ্ছে A plus B whole cube plus three A B into A minus B সমান হচ্ছে আমার কি A cube minus B cube. বা এখন আমরা মানটা বসাই, এ মাইনাস বি এর মান কত আমার আছে থ্রি, তাহলে এর উপরে আমার কি কিউব আছে, তাহলে cube plus three A B, এটার মান কি আবার বলা আছে থ্রি, লিখলাম থ্রি, এটা যেভাবে দেওয়া হয়েছে আমার এটা। এবং A cube minus B cube এর মান কত আমার পাঁচশো তেরো, ফাইভ হান্ড্রেড অ্যান্ড থার্টি বা এ কিউব তিনের উপরে মানে তিন হচ্ছে তিনবার গুণ, তাহলে তিন তিন নয়, তিন নং সাতাশ, টোয়েন্টি সেভেন প্লাস এই তিন আর তিন গুণ করলে হচ্ছে নাইন থাকে, তার সাথে A B plus five hundred and thirty বা আমার নাইন এ বি রাখলাম, এই যে প্লাসের টোয়েন্টি সেভেন আছে সাতাশ আছে, ওই পাশে গেলে কি পাঁচশো তেরো থেকে বিয়োগ হয়ে যাবে, এই বিয়োগ বা নাইন এ বি আমার পাঁচশো তেরো থেকে হচ্ছে তেরো, তেরো থেকে সাত গেলে থাকে ছয়, বেশি দিচ্ছি তিন, তাহলে এটা এগারো, এগারো থেকে তিন গেলে থাকে হচ্ছে আমার সরি তিন গেলে থাকে হচ্ছে এইট, এক বেশি নিচ্ছি পাঁচ থেকে গেলে চারশো ছিয়াশি, চারশো ছিয়াশি আমার দরকার এ বির মান, তাহলে আমরা এ বি রাখলাম, এই নাইন কি গুণাকার আছে চলে যাবে আমার কি ভাগ আকারে, four hundred six four hundred and eighty six নিচে হচ্ছে নাইন, সুতরাং এ বি সমান আমার বের হবে, আমরা যদি এটাতে ভাগ করে নিয়ে আসি nine four hundred eight six, তাহলে আমরা দেখতেছি এটা আমাদের পাঁচ নং পঁয়তাল্লিশ, এইট থেকে ফাইভ গেলে থ্রি, ফোর ফোর বাদ, তাহলে আমার হচ্ছে নামাই সিক্স, তাহলে আমার চার নং ছত্রিশ, তাহলে আমার কি ফোরটি সরি ফিফটি ফোর, এটা যেহেতু আমার মান বের করতে পারছে সুতরাং নির্ণয় মান এ বি সমান হচ্ছে ফিফটি ফোর।